দীঘিনালার বোয়ালখালী বাজারে ট্রাফিক সেবা চালু, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের ব্যতিক্রমী উদ্যোগ। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার সবচেয়ে বড় সাপ্তাহিকভাবে সবচেয়ে ব্যস্ত বাজার বোয়ালখালীতে যানজট নিরসনে ব্যতিক্রমী এক জনসেবামূলক উদ্যোগ গ্রহণ করেছে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। বারো জুলাই শনিবার সকাল থেকে তিন সংগঠনের যৌথ ব্যবস্থাপনায় চালু করা হয় স্বেচ্ছাসেবী ট্রাফিক সেবা কার্যক্রম। দীর্ঘদিন ধরে চলা যানজট সমস্যার সমাধানে নেওয়া এই উদ্যোগের উদ্বোধনী দিনে প্রায় অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবক বাজারের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে যান চলাচল নিয়ন্ত্রণে সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেন। এতে তাৎক্ষণিকভাবে যানজট অনেকটা কমে আসে এবং সাধারণ ক্রেতা বিক্রেতাদের মধ্যে স্বস্তি ফিরে আসে। স্থানীয়দের ভাষ্যে, সাপ্তাহিক হাটের দিনে বোয়ালখালী বাজারে যানজট নিত্যদিনের এক অসহনীয় দুর্ভোগে পরিণত হতো। তবে আজকের এই উদ্যোগের সুফল চোখে পড়ার মতো। আয়োজক সংগঠনগুলোর নেতারা জানান, আমরা রাজনীতিকে কেবল বক্তৃতা আর মিছিলে সীমাবদ্ধ রাখতে চাই না। আমাদের লক্ষ্য জনসেবা। তাই প্রতি হাটের দিন নিয়মিতভাবে বারো জন স্বেচ্ছাসেবক দিয়ে এই কার্যক্রম চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এই উদ্যোগটি বাজার সংশ্লিষ্ট ব্যবসায়ী ও সাধারণ মানুষের প্রশংসা অর্জন করেছে। অনেকেই মত দিয়েছেন, উদ্যোগটি ধারাবাহিকভাবে চালু থাকলে বোয়ালখালী বাজারে যানজট নিয়ন্ত্রণে বড় ধরনের পরিবর্তন আসবে। বিস্তারিত দেখুন Manobkathon খাগড়াছড়ি দীঘিনালা প্রতিনিধি হাসান মোর্শেদের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
শনিবারে জাম থাকার কারণে আমরা গাড়ি ঠিকভাবে চালাইতে পারতেছি না যানজটের কারণে। এখন যুব দলের কার্যক্রমে আমরা ভালোভাবে গাড়ি চালাতে পারতেছি, উদ্যোগটা খুব ভালো।
ট্রাফিক সেবাতে আমাদের অনেক ভালো লাগতেছে, গাড়িতে কোনো জ্যাম নাই, যাত্রীগুলো নিয়ে যেতে পারতেছি ভালো মতো, কোনো প্রবলেম হইতেছে না। আগামী তো জানি ট্রাফিক সেবা পাই, এটার জন্য দোয়া করেন সবাই।
অবশ্যই এটা আমাদের জননেতা ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশে অত্র এই দীঘিনালা উপজেলা বোয়ালখালী বাজারে যে ট্রাফিক যে সিস্টেম চালু হয়েছে, এরা যে সাধারণ যে ট্রাফিক পুলিশের পাশাপাশি যে এই ট্রাফিক সিস্টেম যে চালু করে যানজট যে নিরসন করতেছে, অত্যন্ত এটা সাধুবাদ জানাই এবং একটা ভালো উদ্যোগ এটা।
দীঘিনালা উপজেলার যে সবচাইতে বড় বাজার, এই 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 বাজারে ট্রাফিক সেবার জন্য ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশনায় ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল যে ট্রাফিক সেবা আজকে থেকে করছে, বা এর জন্য হাজার কমিটির পক্ষ থেকে এর প্রতি সাধুবাদ জানাই এবং আমি আশা রাখবো এই কার্যক্রম যেন অব্যাহত মানে কি থাকে।
জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশে দীঘিনালা উপজেলার সবচাইতে জনসমাগম হয় এই বোয়ালখালী বাজারে। জনগণের দুর্ভোগের কারণে এবং বোয়ালখালী বাজারের জ্যামজটের কারণে প্রচুর জ্যাম জ্যাম থাকে, জ্যামের কারণে এবং আগত পর্যটকগণের সুবিধার্থে আমরা দীঘিনালা উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল আজকে সূচনা করতেছি।
আজকে থেকে প্রতি শনিবারে ধারাবাহিকভাবে বারো জন করে এই ট্রাফিক সেবা আমরা প্রদান করব। আমাদেরকে দলমত নির্বিশেষে সকলে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।